আমরা সকলেই যাই বদ্রীনাথ দর্শনে, কিন্তু ফেরার সময় কোথায় কোথায় ঘুরে আপনারা হরিদ্বার আসবেন বা দেরাদুন আসবেন তা কিন্তু কেউই দেখায় না। আজকের পর্বটা সেই গল্প নিয়েই। আমরা চোপতা ভ্যালি থেকে সরাসরি চলে যাই বদ্রীনাথে, আর বদ্রীনাথে এক রাত কাটিয়ে পরের দিন সকালে বদ্রীনাথ দর্শন করে আমরা চলে যাই সরাসরি মানা গ্রামে। মানা গ্রাম থেকে আমরা সরাসরি ফিরতে থাকি হরিদ্বার পর্যন্ত। আর এই হরিদ্বার পৌঁছানোর যে সুন্দর গল্পটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। বদ্রীনাথ থেকে আপনারা হরিদ্বার আসার সময় কোন কোন স্পট ঘুরবেন তার পুরো তথ্য থাকছে এই পর্বতে। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের এই পর্ব।
चार है सर, चार लड़के।
যখন আমরা বদ্রীনাথে প্রবেশ করি তখন আমাদের কিন্তু এন্ট্রি করতে হয়েছিল। ঠিক বেরিয়ে যাওয়ার সময়ও আমাদের কিন্তু একই রকম জানিয়ে দিতে হলো যে আমরা এখান থেকে চলে যাচ্ছি।
বেশ কিছুক্ষণ গাড়ি চলতে চলতে আমরা এসে পৌঁছালাম এখন হনুমান চট্টি। তো এই হনুমান চট্টিতে একটা মন্দির আছে, রাস্তার পথেই পড়ে, এটা যাওয়ার পথেই। যাওয়া আসার পথেই কিন্তু এই হনুমান চট্টি পড়ে। তো জাস্ট পাঁচ মিনিটের জন্য দাঁড়িয়ে এখানে কিন্তু পূজা দিতেই পারেন, বেশ ভালো লাগবে।
বদ্রীনাথ থেকে হরিদ্বারের দূরত্ব প্রায় তিনশো পনেরো কিলোমিটার, আর এই পথ যেতে সময় লাগে প্রায় বারো ঘন্টা।
এখন প্রায় চারটে ছাব্বিশ, আর আমরা এসে পৌঁছেছি নন্দপ্রয়াগে। তো নন্দপ্রয়াগের একটা সুন্দর এই জায়গাটা
सागाई होता है
এখানে একটা বাজার মতন আছে। তো এখানে বলছে মাছ পাওয়া যায়, তাও আবার এখানকার কিছু স্পেশাল মাছ আছে, এই নদীর বোধহয় কিছু মাছ আছে, সেগুলো খাওয়া যায়। জানি না কেমন টেস্ট হবে, কিন্তু একবার ট্রাই করবো ভেবেছি আর কি। খিদে পেয়েছে খুব জোরে। তো এখানে দেখলাম মাছ ভাত আছে, সব জায়গাতে তো মাছ ভাত পাওয়া যায় না, এখানে পাওয়া যাচ্ছে। একশো তিরিশ টাকা করে প্লেট। ভাত তো পেয়েছি, এবারে মাছ ভাতের সঙ্গে আছে।
এখানে মাছের থালি মানে হলো ভাতের সঙ্গে স্যালাড আর মাছের ঝোল। যদিও মাছের ঝোলেও অনেক কিন্তু মাছের পিস থাকে।
এবার খেয়ে দেখতে হবে।
আমার ওখানে মানে ট্যাংরা মাছগুলো হয়, আট ট্যাংরা মাছগুলো ওরকম ছোটো ছোটো মাছ মনে হচ্ছে, খারাপ না। এরকম অঞ্চলে সবথেকে বড় লোকাল ফিশ সেটা সবথেকে বেশি দরকারি। খেয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। পাহাড়ি অঞ্চলে এরকম খাবো বুঝতে পারিনি, মানে ভাবতেও পারিনি বলতে পারেন। তো কলকাতা থেকে যারা আসছেন বা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা আসছেন তারা তো সবসময় মাছ খাওয়ার জন্য মানে পাগল হয়ে যাবেন এখানে এলে, কারণ এখানে কোথাও মাছ পাওয়া যায় না। তো খেতে যদি চান তাহলে এই দাদার হোটেলে আসবেন। এটা ওই নন্দপ্রয়াগের কাছে একদম পড়ে, বলতে পারেন নন্দপ্রয়াগের যে বাজার শুরু হয় তার প্রথমেই পড়বে। আমি বাইরে থেকে আমি পুরো দেখিয়ে দিচ্ছি জায়গাটা কোথায়। তো আপনি ধনলক্ষ্মী বলে এই যে রেস্টুরেন্ট আছে ওখানে আসবেন, তো বেশ ভালো খাওয়া দাওয়া ভালো পাবেন। আর ওনাদের ব্যবহারও খুব ভালো। উনি একসময় বাইরে বেশ কাজও করেছেন চায়নার হংকংয়েতে, এই রেস্টুরেন্টের ব্যাপারেই উনি খুব জানেনও ভালো, ওখানেও ওই হিসাবেই কাজ করতেন। ইজিলি আসুন, ভালো এখানে সার্ভিস পাবেন।
চারপাশে পাহাড়ের মাঝে একটি সুন্দর মাঠ আমাদের চোখে পড়ল।
খাওয়া দাওয়া সেরে এবার বেরিয়ে পড়েছি ডাইরেক্ট হরিদ্বারের জন্য, কিন্তু মনে হচ্ছে না মাঝখানে আর ওই ধারী দেবী টেম্পল আর দেখতে পাবো, কারণ অন্ধকার হয়ে যাবে ততক্ষণে পৌঁছাতে পৌঁছাতে। তো মাঝখানে একটা জায়গা আছে, কর্ণ প্রয়াগ বলে একটা জায়গা আছে, তো ওইখানটা দেখি যদি দাঁড়ানো যায় অন্ধকারের আগে। কোথায় গেল? এসে গেছি কর্ণপ্রয়াগে। তো এখানেও দুটো নদীর সঙ্গম আছে, তো চলুন দেখি ওখানে। এই যে নদীটা আসছে, এই নদীটার নাম হলো পিন্ডার। আর এই যে এই দিক থেকে যেটা আসছে, এই যে এই দিক থেকে যেটা আসছে এটা হলো অলকনন্দা। দুটো এসে মিলছে এইখানটা, এটা হলো সঙ্গম। আর এই জায়গাটা ওই জন্য নাম হলো কর্ণপ্রয়াগ। আর কর্ণপ্রয়াগ নামের আর একটা কারণ আছে, কারণ এখানে একটা মন্দির আছে উপরেতে, কর্ণ মন্দির আছে, সেখানে আমরা এখন যাব।
কর্ণ মন্দিরে যাওয়ার আগেই কিন্তু রামের একটি মন্দির দেখতে পাবেন, যেখানে রাম লক্ষ্মণ সীতা বিরাজ করছে। পাশে রয়েছে আমাদের হনুমান বাবাজি। এর মাঝে আপনারা কিন্তু দেখে নিতেই পারেন দেবপ্রয়াগ এবং রুদ্রপ্রয়াগ। অনেকটা জার্নি করার পর আমরা এসে পৌঁছালাম ধারী দেবী টেম্পলের একদম গেটের সামনে।
এখন বাজে সাতটা পঞ্চান্ন আর ধারী দেবী টেম্পলের কাছে চলে এসেছি। এই যে মন্দির, চলুন যাই নিচের দিকে।
এটা যখন এখান থেকে ক্রস করেছিলাম তখনও সন্ধেবেলা রাত্রি হয়েছিল, এখনও যাচ্ছি রাত্রিই হয়ে রয়েছে, যদিও এখন মনে হচ্ছে খোলা থাকবে।
একটু নিচে নামতেই জানতে পারলাম যে আটটার সময় এই মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। তাই দৌড় লাগালাম সকলে মিলে যত তাড়াতাড়ি যাওয়া যায় মন্দিরের গেটের সামনে, কারণ দর্শন আমাদের করতেই হবে যে। মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি পুরোপুরি বন্ধ, তাই ভেতরের কোনো ভিডিও করতে পারলাম না। আপনারা যখন যাবেন অবশ্যই এই মন্দিরে কিন্তু যাবেন। এখানে যদি না যান তাহলে এই ট্রিপটা কিন্তু অসম্পূর্ণই থেকে যাবে। অপূর্ব এক ইতিহাস আছে এই মন্দির সম্বন্ধে। শোনা যায় যখন কেদারনাথে সেই মহাপ্রলয় হয়েছিল তখনই এখান থেকে এই মন্দিরের যে মূর্তিকে ওপরে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, যার ফলেই কিন্তু পুরো প্রলয় ঘটে অনেক মানুষের ধারণা।
অপূর্ব জায়গা, ওহ না এলে খুব মিশে যেত। সকালবেলায় এলে আর একটু ভালো হতো, কিন্তু রাত্রেবেলাও খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে।
এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি সুন্দর ঝুলন্ত ব্রিজ। এই নদীর এপার থেকে ওপারে যাওয়ার এটিই একমাত্র রাস্তা। রাত্রিতে আশপাশের পরিবেশটা একেবারেই অন্যরকম লাগছিল। আমার তো বেশ ভালো লেগেছে। আপনারা যদি এখানে কেউ গিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানান।
একটু ওপর থেকে ধারী দেবী টেম্পল একেবারেই অন্যরকম লাগে। এই ক্যামেরার মাধ্যমে যতটা তুলতে পারলাম তা আপনাদের তুলে ধরলাম।
अगर मेरे को जल्दी नहीं तो मैं
अच्छा अच्छा, वो
ठीक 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 है ठीक है ठीक है, टाटा टाटा बाय।
मैं जा जाता आगे जाता हूँ। मिलते हो। हाँ,
ठीक है।
कॉल करना कभी आए तो।
बिल्कुल बिल्कुल।
बिल्कुल, हम तो कॉल करेंगे ही, पुणे जाएंगे तो।
हाँ हाँ।
बिल्कुल, ओके ওকে, টাটা।
चलो ठीक है।
প্রায় তিন দিনের সাথীকে ছেড়ে দিলাম এখন, কিন্তু কালকে সকালবেলা আবার ইচ্ছা আছে আমরা একসঙ্গে ঘুরবো আর কি। চলুন তাহলে আবার দেখা হবে কখনো। इतना दिन से हो गया ना, लगाव हो गया, छोड़ने का इच्छा नहीं कर रहा है।
<laughs> एक ऐसा था ना, एक एक मेरे साथ एक।
फिर मिलेंगे।
অনেক সময় ঘুরতে গিয়ে অনেক নতুন মানুষের সঙ্গে যেমন আলাপ হয়, তেমন তার সঙ্গে কিন্তু সম্পর্কও গড়ে ওঠে। তাই মাঝ রাত্রিবেলায় প্রায় বারোটার সময় নেমে এই ড্রাইভার দাদাকে আর ছাড়তে ইচ্ছাই করছিল না, কিন্তু তার তো বাড়িতে ফিরতেই হবে এবং আমরা এই মাঝ রাত্রিবেলায় এই আশ্রমে আমাদের রুম বুক করা ছিল। তাই মাঝ রাত্রিবেলায় এই আশ্রমে ঢুকে আগে রুমের জন্য এগিয়ে গেলাম। আর সত্যি বলতে গেলে শরীর বেশ ক্লান্ত, তাই আজকের পর্বটা এখানেই শেষ করছি। রুমের কন্ডিশন ছিল বেশ ভালো আর বেশ বড়সড়, বাথরুমও ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এইরকম জায়গাতে একদিন বা দুদিনের জন্য থাকা যেতেই পারে এবং এখানে থাকা খরচা কিন্তু বেশ কম। বন্ধুরা, এর পরের পর্বতে হরিদ্বারের সমস্ত সাইট সিনের সঙ্গে এখানে কত কি কোথায় খরচ পড়তে পারে এবং কোন কোন জায়গায় ঘুরবেন, কত সময় লাগতে পারে তার সমস্ত তথ্য নিয়ে চলে আসছি। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই পুরো পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে ওঠার জন্য। তাহলে বন্ধুরা, আশা রাখি এর পরের পর্বটার জন্য আপনারা ওয়েট করবেন। দেখা হচ্ছে পরের পর্বতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।